হ্যাঁ, সো আমার কাছে এরকমই মনে হয়। আর বাপ সবসময় বাপই থাকে। হ্যাঁ,
এইবার মেগাস্টার শাকিব খানকে ছোট করে একই কথা বললেন আফরান নিশো। বাপ সবসময় বাপই থাকে, সে চাইলেও কখনো আমার মতো হতে পারবে না, এমনটাই বললেন আফরান নিশো সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং সে আরও বলেন যে তার জনপ্রিয়তা ধরে রাখার জন্য সে বছরে 3টি থেকে 4টি মুভি রিলিজ করবে ও সেই হবে আমাদের বাংলাদেশের গর্ব অ্যান্ড মেগাস্টার।
আমার টার্গেট বছরে 3টা ছবি আনা,
হ্যাঁ, তাহলে 2025-এ যেহেতু আমরা শুরুতেই পেলাম দাগি, তাহলে আমরা দুইটা অপেক্ষা রাখতেই পারি।
তারপর বাকিটা, তারপর আল্লাহ ভরসা, দেখা যাক। মানে একজন
আফরান নিশো আরও বলেন যে দাগি তো এখনো কিছুই না, সামনে আরও নতুন নতুন ধামাকা রয়েছে যেগুলো দেখলে পাবলিক মাতাল হয়ে যাবে।
এটা এমন না যে সুড়ঙ্গ থেকে দাগি, দাগি থেকে আরও বেটার গল্প সামনে আসবে বা হয়তো কম ভালো গল্প আসবে, বাট আমার কাছে মনে হয় যে যে সময়টা আমি নিয়েছি আমাকে একটা গল্পের প্রেমে পড়তে হবে এবং at the same time total যারা এক্সিকিউট করে বিভিন্ন ডিপার্টমেন্ট, সম্পূর্ণ বিষয়টা মনপুত হতে হবে। হ্যাঁ, এটা টোটালটা হচ্ছে টিম এফোর্ট। এটা যখন পর্যন্ত সবাই একসাথে আসবে না এবং যেটা মনোপুত হবে না ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে আমার পক্ষে সিনেমা করা সম্ভব না।
সো গাইস, আফরান নিশো শাকিব খানকে নিয়ে কটূক্তি করেছে, এই কথাটা কতটুকু সত্য তাই জানিয়ে দিব আজকে আপনাদেরকে। আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নিউজগুলো ভাইরাল হচ্ছে সবগুলোই হচ্ছে ভুয়া, এবং এইসব বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে অনেক ধরনের গুজব ছড়াচ্ছে। আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আফরান নিশো এখানে শাকিবকে ছোট করে কোনো কথাই বলেনি। বাপ সবসময় বাপ হয়ে থাকে এই কথাটা বলেছে সে তার আইডলকে। তার আইডল হচ্ছে হুমায়ুন ফরিদি স্যার, ইতিমধ্যে আমরা সবাই তা জানি। সে এই কথাটি হুমায়ুন ফরিদি স্যারকে বলেছিল অ্যান্ড কিছু লোক সেটাকে স্কিপ করে শাকিব খানের নামে ছড়িয়ে দিচ্ছে।
এটা আমি বিভিন্ন আড্ডায় শুনেছি অনেক।
আমি তাকে অ্যাডমায়ার করি, আমি তাকে অনেক শ্রদ্ধা করি, সম্মান জানাই, কারণ আমার কাছে মনে হয় যে উনি সর্বমাধ্যমেই অনেক পারফেক্টলি নিজেকে এন্ডোর্স করছে। এর মানে এই না যে আমার সাথে তার তুলনা হবে বা আমার সাথে তার, আমরা দুইজন, আমি প্রত্যেকেই এখানে যারা যে সময় আছে মানে আসে কাজ করতে, তারা ডিফারেন্ট ডিফারেন্ট টাইম লাইনে আসে, তো এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম। হ্যাঁ, আমি আমার মনের মধ্যে হুমায়ুন ফরিদিকে নিয়ে একটা অসম্ভব গাঢ় সম্মান আছে এবং আমি তাকে আমার গুরুর দরজা দিই, হ্যাঁ, পারফরমেন্সের জায়গা থেকে। সো এটা যদি কেউ বলে মন্দ না, কিন্তু আমি মানে তার, আমার কাছে মনে হয় যে আমি একজন হুমায়ুন ফরিদির নখের যোগ্যতা রাখি না। হ্যাঁ, সো আমার কাছে এরকমই মনে হয়। আর বাপ সবসময় বাপই থাকে। হ্যাঁ, তো প্রত্যেকের আলাদা আইডেন্টিফিকেশন এবং ছেলের পরিচয় অনেক সময় বাপ পরিচিত হয় এবং বাপের পরিচয় অনেক সময় ছেলে পরিচিত হয়।